বাড়ি কোথায় বাবা? বাড়ি কোথায়? হেঁটে হেঁটে আসছেন কেন এত দূর থেকে? হ্যাঁ, মদনা থেকে হেঁটে হেঁটে আসছেন?
হ্যাঁ, বাড়ি যাচ্ছি।
কোথায় যাবেন? বাড়ি কোথায়?
নিমতিতে।
আপনি মদনা থেকে হেঁটে হেঁটে নিমতিতে বাড়ি যাবেন?
হ্যাঁ।
পয়সা নাই আপনার কাছে?
না।
হ্যাঁ,
না।
সকাল থেকে কিছু খেয়েছেন? বাড়িতে কে কে আছে?
কেউ নাই, আমি একলা।
কেউ নাই আপনার?
একটা বিটি, একটা ছেলে।
আর ছেলে নেই?
ছেলে।
একটাই মেয়ে, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন। তা আপনার চলছে কিভাবে গো বাবা?
কি করবো এখন, চালাতে হচ্ছে।
চালাতে হচ্ছে মানে বুঝলাম না, আপনার কিভাবে চলছে সেটাই তো আমি ভাবছি। হ্যাঁ,
কি করবো এখন, ওপরওয়ালা খেতে দিবে।
এক মিনিট দাঁড়ান। আপনাকে এই খাবারগুলো আপনি ধরেন, জলের বোতলটা ধরেন একটা, কিছু এখানে কেক আছে আর বিস্কুট আছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু খাবেন, হ্যাঁ, নষ্ট করবেন না। আর আমি কিছু আপনাকে পয়সা দিচ্ছি, আপনি গাড়িতে চেপে চলে যান, ঠিক আছে? জানেন, ভালো থাকবেন। আর উপরওয়ালার কাছে একদম মন খুশি করে বলবেন, চলে যান। এত দূর হেঁটে যাওয়ার কষ্ট কর, এখান থেকে কিছু পেলে ঠিক আছে।